আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালের আপডেট দুইটা। আমি একটা ভিডিও দিছি যেটা হচ্ছে চার তারিখের একটা আপডেট ছিল, যে আপডেটটা হচ্ছে সেটা বলছে please note that starting fifth August দুই হাজার চব্বিশ our visa application centers Chittagong, Dhaka and Sylhet will be closed until further notice due to the ongoing uh, protest. Application with confirmed appointment will be contacted by our staff by email or call. Reschedule your their appointment at the earliest. Kindly do not reschedule your uh, or cancel your appointment slot online as your appointment book will stay valid. আমি এটা অলরেডি কথা বলছি, তারপরে এটা বলতেছি কারণ অনেকে হয়তো বা একটু বুঝতে ভুল করছেন। এটা ছিল আগে একটা নোটিশ, এই নোটিশটাকে তারা বলছে যে তাদের সবকিছু মানে বন্ধ হয়ে গেছে আনটিল তারা ফার্দার নোটিশ না দেওয়া পর্যন্ত। কিন্তু ইন the mean time তারা একটা জিনিস মেনশন করছে, যদি আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে তো ওই অ্যাপয়েন্টমেন্ট গুলা ক্যান্সেল করতে না করছে, সেটা তারা ওই অ্যাপয়েন্টমেন্ট ডেট গুলা ভ্যালিড। তো এটা হইতে পারে গতকাল ছিল আপনার কারো বা আজকে ছিল, কিন্তু এগুলো ভ্যালিড, তারা রিশিডিউল করবে এবং এটা আপনাদেরকে মেল দিবে যত তাড়াতাড়ি সম্ভব, অথবা তারা আপনাদের ফোন দিয়ে বলবে যে তোমার যে পাঁচ তারিখ বা ছয় মানে আট তারিখ বা দশ তারিখে যে অ্যাপয়েন্টমেন্টটা ছিল এটা মানে দুই সপ্তাহ পরে হবে, এটা তাদের জানাবে। তো এটা ছিল চার তারিখ। Then after that তারা হচ্ছে আপনার দশ তারিখে যেটা একটা অ্যাপয়েন্টমেন্ট আরেকটা নোটিশ দিছে, যেটা নিয়ে আপনাদের হয়তো বা একটু কন্ট্রাডিক্ট মানে একটু সমস্যা হচ্ছে অনেকের বুঝতে। Please note that starting eleventh August two thousand twenty four Sunday, our visa application center in Dhaka, Sylhet and Chittagong will resume operation for passport delivery only. Visa application submit at all our center. Bangladesh remains suspended until further notice. এমন না যে এই নোটিশটা আপনি দেখছেন চার তারিখেরটা ইনভ্যালিড, চার তারিখেরটার উপরে বেস করে ওইটা হইছে। এইটা বলতেছে যে এগারো তারিখ থেকে তারা একটা আপডেট দিছে, যে আপডেটটা হচ্ছে আপনি ঢাকা, সিলেট, চিটাগাং থেকে তারা হচ্ছে একটা কাজ করতেছে, যে অপারেশন যেটা মানে কাজ, সেটা হচ্ছে পাসপোর্ট শুধু ডেলিভারি দিতেছে। এখন পাসপোর্ট ডেলিভারি মানে হচ্ছে আপনারা যারা আগে আপনার ভিসার জন্য দাঁড়াইছিলেন তাদের যদি ভিসা হয়ে থাকে অথবা ভিসা রিজেক্ট হয়ে থাকে, যেটাই হয় সেটার জন্য তারা পাসপোর্টটা ডেলিভারি দিতেছে। এই কাজটা শুধু তারা অ্যাক্টিভ করছে, কিন্তু আপনার ভিসা মানে ভিসার জন্য দাঁড়ানোর যে অ্যাপয়েন্টমেন্ট গুলো ছিল বা যে আপনাদের ছিল, এটা এখনো তারা অ্যাক্টিভ করে নাই। এটা বলা আছে visa application submission at all our center in Bangladesh remain suspended until further notice. চার তারিখে যেটা বলছে এখনো স্টিল সেটাই তারা বলতেছে যে নতুন কোনো তারা নোটিশ না দেওয়া পর্যন্ত বাকি কাজগুলা সাসপেন্ডেড মানে হচ্ছে বন্ধ থাকবে। কোনো ধরনের ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হবে না, দেওয়া হবে না। এবং যাদের মানে ছিল তাদেরকে তারা তো আগের আগের যে চার তারিখের নোটিশে বলেই দিছে, তাদেরকে মেল অথবা টেলিফোনে জানায় দিবে। সো আপনাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে তারা ক্যান্সেল করা দরকার নেই। এটা হচ্ছে ছোট্ট একটা জিনিস, অনেকে হয়তো বা প্যানিক হয়ে যে না আমার যেহেতু অ্যাপয়েন্টমেন্ট নয় তারিখে ছিল, দশ তারিখে ছিল, আমার তো মানে এই দিন তো আমি পারতেছি না, তো আমি এটা ক্যান্সেল করে দিই। তো ক্যান্সেল করলে একটা সমস্যা হবে, যেটা হচ্ছে আপনি যখন নতুন অ্যাপয়েন্টমেন্টের জন্য যাবেন তখন দেখা যাবে টাইম স্লট আছে কিনা। যদি টাইম স্লট না থাকে সেই ক্ষেত্রে আপনার কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা আবার অনেক দেরি হয়ে যেতে পারে। তো তারা যেহেতু বলতেছে যে আপনার ক্যান্সেল করার দরকার নাই, তারা নিজেরাই কনসিডার করবে। সো খুব তাড়াতাড়ি হয়তোবা এই সপ্তাহ ম্যাক্সিমাম এই সপ্তাহ বা পরের সপ্তাহ সবকিছু যখন নর্মাল হবে তারা আপনাদেরকে ফোন অথবা ইমেলের মাধ্যমে জানাবে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আর এটা যদি তারপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্ট করলে আমি আপনাদের আনসার দিব। যাই হোক, দুইটা নোটিসের সামারি এটাই ছিল। আমি আবারও বলবো, যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছেন তারা ক্যান্সেল করেন না, আপনাদেরকে এই অ্যাপয়েন্টমেন্টটা পরবর্তীতে আপনাদেরকে ওরা নিজে থেকে রিশিডিউল করবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ।